এর পরের ঘটনার জন্য আমি মোটেই প্রস্তুত ছিলাম না।
Such a shock, Mister Chowdhury. Such a shock. To think they should do this to me.
Schoolboys were they, Miss Gilby?
I know their faces. One of them picked up a stone.
Miss গিলবির কথায় আমি অবাক হয়ে গেলাম।
Children.
আজ রবিবার, তাই তিনি গির্জায় গিয়েছিলেন।
They're doing some very these, Miss Gilby.
ফেরার পথে এখানকার স্কুলের একটি ছেলে ঢিল মেরে তার মাথা ফাটিয়ে দিয়েছে। এটা নাকি স্বদেশীর প্রভাব।
You've been so good to me, you and you and Bimni.
Miss Gilby চলে গেলেন। এর কিছুদিন পরে আমাদের নাট মন্দিরে এলো স্বদেশীর দল।
ওই যে, ওই যে দেখেছিস? কোথায়? ওই যে কাঁধে করে নিয়ে আসছে।
বারোই অগ্রহায়ণ তেরোশো চোদ্দ, সুপসায়রের ছোট রানী সাবেকি নিয়ম ভেঙে অন্দরমহল থেকে বাইরে বেরোলেন। নমস্কার।
ইনি কাল তোমার বক্তৃতা শুনে স্বদেশী মন্ত্রে দীক্ষিত হতে রাজি হয়েছেন।
কি বলছো নিখিল?
ঠিকই বলছি। এসো, বসো।
বসো সন্দীপ। কি হলো, বসো।
প্রথমে আমি আমার নিজের চোখকে বিশ্বাস করতে পারিনি, এখন কানকে বিশ্বাস করতে পারছি না।
উনি কিন্তু একটু বাড়িয়ে বলছেন।
যদি দুয়ানাও সত্যি হয় তাহলে আমি ধন্য। এখনো পর্যন্ত কোনো মহিলাকে আমি আমার দলে পাইনি। অবশ্যই এখনই যে পেয়েছি তা বলতে পারি না, কিন্তু পেলে খুশি হব এটা বলতে দ্বিধা নেই।
চল রে চল সবে ভারত সন্তান, মাতৃভূমি করে আহ্বান। চল রে চল সবে ভারত সন্তান, মাতৃভূমি করে আহ্বান। বীর দর্পে পৌরুষ গর্বে, সাধ রে সাধ সবে দেশের কল্যাণ। চল রে চল সবে ভারত সন্তান, মাতৃভূমি করে আহ্বান।